ইফতারের থালাটা আমাদেরকে দিয়েই পাঠাতো। আম্মা আসলে রমজানে ইফতারি দিতে খুব পছন্দ করতো। প্রতিদিন দেখা যেত কাউকে না কাউকে ইফতারি দিত, আর সেগুলো আমাদেরকে দিয়েই পাঠাতো। ছোটো সময় এই আনন্দটা কী যে ভালো লাগতো। সবচেয়ে বেশি ভালো লাগতো যেদিন আমাদেরকে কেউ ইফতার দিত। আসলে এই আনন্দটা এখন আর নেই, বড় হওয়ার সাথে সাথে সেই আনন্দটাও চলে গিয়েছে। আমার কাছে মনে হয় ইফতার দেওয়ার এই সুন্দর সিস্টেমটা গ্রামেই বেশি চলে, শহরেও চলে, তবে শহরে তো আসলে সবাই স্থায়ী না। যারা স্থায়ী এরা সুন্দর করে করে, যারা অস্থায়ী এরা আসলে ওইভাবে করতে পারে না বা দিতে পারে না, মন চাইলেও পারে না।
মধু, মধু।
এটা কি নিয়ে আসছে?
মধু।
মধু। দেখলেন তো আমার ছেলে কি বলল, এখন আর তরমুজকে কেউ তরমুজ বলে ডাকে না, আমার ছেলেও এটা এখন মধু নামে শিখে ফেলছে। মানে এত পরিমাণে ভাইরাল হয়েছে তরমুজটা মধু মধু বলে, এখন তরমুজের নাম চেঞ্জ হয়ে মধু হয়ে গেছে। যাই হোক, যেটা বলছিলাম, আসলে এই শহরের মানুষ অনেকেই অস্থায়ী, তারা আসলে চাইলেও সবাইকে চেনে না বা সব বাড়িতে ইফতার দিতে পারে না। হয়তো যেই বাসায় থাকে সে বাসায় আশেপাশে ফ্ল্যাটে দিতে পারে, যেরকমটা আমি আজকে ইফতারের আয়োজন করেছি। আমি প্রত্যেক রমজানেই হচ্ছে ইফতারিটা দিই, একদিন হচ্ছে বেশি করে ইফতারি করে সবাইকে দিই আশেপাশে। কিন্তু আসলে যেভাবে দিতে ইচ্ছে করে মন ভরে ওইভাবে আসলে দিতে পারি না, কারণ হচ্ছে আমি মোটামুটি যাদেরকে চিনি এদেরকে দিই, কিন্তু আমার কাছে মনে হয় যে আরও বিশাল পরিসরে করে বাহিরেও দেবো। যেমন গ্রামে কিন্তু অনেক বাড়ি থাকে, অনেক আত্মীয় স্বজন থাকে, সবাইকে দেওয়া হয়। শহরে কিন্তু হাতে গোনা 10-12 জন সর্বোচ্চ। যাই হোক, আমি আজকে একটু ইফতারের আয়োজন করছিলাম। আসলে করি করি বলে রোজা প্রায় শেষই হয়ে যাচ্ছে, করাই হচ্ছিল না। আর প্রত্যেকবার আসলে আমি আরও আগে করে ফেলি ইফতারের এই আয়োজনটা। এবার একটু আলসেমিও লাগছিল আর একটু বেশি ব্যস্তও ছিলাম এবার, এই জন্য একটু লেট হয়ে গেছে। যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে শুরু করে দিয়েছি যে আজকে হচ্ছে সবাইকে ইফতার দেবো, আশেপাশে যাদেরকে চিনি সবাইকে। তো আমি এখানে হচ্ছে বিরিয়ানি রান্না করেছি আর কি, মেন আইটেম ছিল বিরিয়ানিটা, গরুর মাংস দিয়ে এখানে বিরিয়ানি রান্না করব। আর বিরিয়ানিটা রান্না করছিলাম আর খুবই ভয় পাচ্ছিলাম যে এতগুলো চালের বিরিয়ানি আসলে কন্ট্রোল করতে পারবো কিনা, আবার রোজা রেখে বিরিয়ানিটা রান্না করেছি, খেতে কেমন হবে, মানে অনেক টেনশন মাথার মধ্যে কাজ করছিল যে সবাইকে ইফতার দিব, যদি খেতে ভালো না হয় তাহলে কেমন। আমি আসলে বুঝতে পারি না যে কোন পাত্রে কতটুকু চাল রান্না করা যায়। আসলে তো আমি ওইভাবে বেশি রান্না করে অভ্যস্ত না, সর্বোচ্চ দুইজনে রান্না করি সবসময়, আর বেশি হলে তিনজনের, এর থেকে তো বেশি রান্না করি না। আর এত বড় বড় হাঁড়ি পাতিলও কিন্তু আমার কাছে নাই। সেই দিন কিয়ামের এই বড় সসপ্যানের পাতিলটা তাকমির আব্বু আমাকে কিনে দিয়েছিল, সেটাতে আজকে রান্না করেছি। তারপরেও হচ্ছে চাল বেশি হয়ে গিয়েছিল, পরে সেটা আবার কড়াই দিয়েছি। সব মিলিয়ে হয়েছিল আলহামদুলিল্লাহ। তারপর আমি হচ্ছে ভাজা পোড়াগুলো করে নিচ্ছি। প্রথমে আমি বিরিয়ানিটা রান্না করেছি, কারণ বিরিয়ানিটা অনেকক্ষণ গরম থাকবে, আর ভাজা পোড়াটা আগে করলে সেটা কিন্তু আসলে ড্যাম হয়ে যাবে, মচমচে থাকবে না। তাই ভাজা পোড়াটা আমি একদম লাস্টে করেছি। আমি বেগুনি করেছিলাম, পেঁয়াজও করেছি, আর এখানে আলুর চপ। ছোটো সময় আম্মা যেদিন ইফতারির আয়োজন করতো সেই দিন দেখা যেত আমাদেরকে দিয়ে প্লেটগুলো পাঠাতো বাড়িতে বাড়িতে, আমরা দিয়ে আসতাম, খুবই ভালো লাগতো। সবচেয়ে ভালো লাগতো যেদিন আমরা নিজেরা ইফতার পেতাম, কেউ আমাদেরকে দিত। আসলে আম্মা প্রায় প্রতিদিনই কাউকে না কাউকে ইফতার দিত। আজকে এই ইফতারের আয়োজন করতে গিয়ে আসলে ছোটোবেলায় সে কথা মনে পড়ে গেলো। যাই হোক, আমি এখানে সব কিছু রেডি করে নিচ্ছিলাম। একটা বক্সে হচ্ছে বিরিয়ানি দিয়েছি, আরেকটা বক্সে হচ্ছে ভাজা পোড়া আর ফলমূল দিয়েছিলাম। আসলে একটা বক্সে সবগুলো হচ্ছিল না, তাই আমি দুইটা বক্স করেছি। আর ইফতারের আগেই সবাইকে দিতে পেরেছি আলহামদুলিল্লাহ। একা হাতে সব কিছু করার পরও যে আসলে ঠিক টাইমে করতে পারছি, সেই জন্য আমি খুবই শুক্রিয়া করছি আল্লাহর কাছে। যাই হোক, এবার আমরা ইফতার করার পালা। আসলে খাবারগুলো কেমন হয়েছে এখন টেস্ট করতে পারবো। সবই ঠিক ছিল আলহামদুলিল্লাহ, কিন্তু বিরিয়ানিতে একটু লবণ কম হয়েছিল, তার একটু হলে বিরিয়ানিটা একদম পারফেক্ট হতো। যাই হোক, বেশি হলে কিন্তু সমস্যা, কম হলে দিয়ে খাওয়া যায়। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর দেখতে দেখতে রমজান কিন্তু চলেই যাচ্ছে। আসলে আল্লাহ আমাদেরকে ক্ষমা করেছে কিনা আমরা জানি না, আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করে দিক।